এক ছিল এক হিতৈষী রাজা। তার ছিল সমৃদ্ধ রাজ্য। তিনি ছিলেন ধনী আর প্রাসাদ ভর্তি ছিল তার চাকর বাকর। তারা তাকে সব সময় কহিবা মাত্র সেবাদানে প্রস্তুত থাকত। ছিল হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হরিণ, হায়নার সব সব সাজানো থাকত প্রাসাদের মুক্ত প্রাঙ্গণে। তিনি অনেক রাজ্য জয় করেন আর প্রজাদের প্রতি নিবেদিত প্রাণ হয়ে রাজ্য শাসন করতেন। তার অপূর্ব সুন্দরী রানীও ছিল, কিন্তু তার মনে ছিল এক দুঃখ। কারণ একটাই, তার একমাত্র সন্তান রাজকুমার খুব সুপুরুষ, শক্তিশালী আর নির্ভীক হলেও সে শিক্ষিত ছিল না। রাজা তার সন্তানের জন্য সত্যি খুব বিষণ্ণ ছিলেন। তিনি ইতোমধ্যে বানপ্রস্থের সময়ে উপনীত হয়েছেন। তার এখন বনে গিয়ে ঈশ্বরের চিন্তা সাধনায় জীবনযাপন করার কথা। তিনি জগৎকে বলতেই পারছেন না সে কথা, কারণ রাজকুমার উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না হওয়া অবধি রাজকুমারের হাতে রাজ্য অর্পণ করতে পারেন না। তিনি রাজকুমারকে ডাকলেন, বললেন, প্রিয় সন্তান, তুমি রাজকুমার, তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, কিন্তু তুমি তো শিক্ষিত নও। তোমার পক্ষে তো এত বড় রাজ্য কোনোভাবেই শাসন করা সম্ভব নয়। রাজা হতে হলে তোমাকে নিশ্চয়ই শিক্ষিত হতে হবে। যাও, বেরিয়ে পড়ো, বিশেষ শিল্পজ্ঞান অর্জন করে আসো। রাজকুমার প্রকৃত সত্য বুঝতে পারল। কিভাবে সে এই রাজ্য শাসন করবে যেখানে সে কোনো শিল্পজ্ঞানে পাণ্ডিত্য অর্জন করেনি? সে আহত হল। সিদ্ধান্ত নিল, যতক্ষণ না সে রাজ্য পরিচালনায় পুরোদস্তুর দক্ষ না হয়, সে রাজ্যে ফিরবে না। পরের দিন আধার রাতেই রাজপোশাকে ঘোড়ায় চড়ে হাতে এক তলোয়ার নিয়ে প্রাসাদ ত্যাগ করল। পরদিন সকালে দেখা গেল রাজকুমার প্রাসাদে নেই। রাজা আর রানী শোকসন্তপ্ত হয়ে পড়লেন। রাজকুমার তুমুল বেগে ছুটে চলেছে। এক সকালে সে এক রাজ্যে এসে পৌঁছল। ঘোড়া থেকে অবতরণ করে রাজতরুণের দিকে পা বাড়াল সে। রাজতরুণে এসে প্রহরীকে বলল তার আগমনের খবর নৃপতিকে দিতে। প্রহরী রাজদরবারে এসে নৃপতিকে বলল, নৃপতি মহারাজ, বিয়াদবি মাফ করুন, এক যুবক আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, রাজকীয় তার আচরণ। নৃপতি তার সাথে সাক্ষাৎ করলেন। তিনি দেখলেন এ যুবক সত্যি বীর আর সুপুরুষ, তার চোখে মুখে যথার্থই কোনো রাজকুমারের ছাপ। নৃপতি তাকে জিজ্ঞেস করল কেন সে তার রাজদরবারে এসেছে। রাজকুমার উত্তর দিল, নৃপতি ক্ষমা করবেন, আমি এক রাজকুমার, কিন্তু বড়ই পরিতাপ, আমি কোনো শিল্পজ্ঞানে পাণ্ডিত্য অর্জন করেনি। আমি নিশ্চিত আমার পিতা আমাকে ভবিষ্যতে রাজা মনোনীত করবেন, আর তাই আমি রাজ্য ছেড়ে এক ভিন্ন রাজ্যে এসেছি কিছু জ্ঞান আর অভিজ্ঞতা অর্জনের জন্য। যতদিন না আমি একজন রাজার সকল গুণজ্ঞান অর্জন করছি, ততদিন আমি রাজ্যে ফিরব না, এ আমার প্রতিজ্ঞা। দয়া করে আমাকে আপনার রাজদরবারের সেবক হিসাবে গ্রহণ করুন। নৃপতি রাজকুমারের স্পষ্টভাষিতা আর বিনয়ে মুগ্ধ হলেন এবং তাকে তার রক্ষী হিসাবে নিয়োগ দিলেন। ওই দিন থেকেই রাজকুমার রক্ষী হিসাবে অত্যন্ত নিষ্ঠার সাথে তার দায়িত্ব ও কর্তব্য পালন করে যাচ্ছিল। এইভাবেই রক্ষী হিসাবে দিনাতিপাত করছিল রাজকুমার।
রাজার ছিল এক অনিন্দ্য অপূর্ব সুন্দরী কন্যা। রাজ্যের তাবৎ যুবক বিস্ময়ভিভূত হতো রাজকুমারীর চোখে চেয়ে। নৃপতি তার স্বীয় কন্যার জন্য উপযুক্ত বর খুঁজতে চেষ্টার কোনো ত্রুটি করছেন না। বিভিন্ন রাজ্যে তার সংবাদ পাঠানো হলেও উপযুক্ত কোনো রাজকুমার পাওয়া যাচ্ছিল না। তিনি আর কি করতে পারেন? তিনি রাজকুমারীর জন্য এক স্বয়ংবরার আয়োজন করলেন। নানান রাজ্যে দাওয়াত পাঠানো হল। রাজকুমারকেও সেই অনুষ্ঠানে থাকতে বলা হল। রাজকুমারী এই স্বয়ম্বরা অনুষ্ঠান আয়োজনে সম্মতি দিল। রাজকুমারী নিজেই তার বরকে নির্বাচন করবে। রাজকুমারী তো এক সপ্তর্ষি। যৌবনের সমস্ত সৌন্দর্য যেন ঠিকরে পড়েছে তার শরীরে। একদল দাসী সবসময় তার সামান্য খুশখেয়াল পূরণে প্রস্তুত থাকে, কিন্তু রাজকুমারী যেন বহু প্রতীক্ষিত তার জীবনসঙ্গীর জন্য। এক সন্ধ্যায় সে প্রাসাদের ছাদে দাঁড়িয়েছিল। যথারীতি সাথে ছিল দাসীরা। হঠাৎ তার চোখ পড়ল রাজকুমারের প্রতি, যে কিনা ভিন্ন রাজ্যে থেকে এসে রক্ষীর কাজ করছে। প্রথম দেখাতেই সে প্রেমে পড়ে গেল। সে দেখতে পেল তার আচরণে রয়েছে রাজকীয় নিশানা। রাজকুমারের পৌরুষ আর সুঠাম দেহ তাকে অভিভূত করল। রাজকুমারী দাসীদেরকে তার আসল পরিচয় খুঁজে বের করার আদেশ দিল। দাসীরা রাজকুমারীর মন বুঝত। তারা রাজকুমারের কাছে গেল আর তাকে তার আসল পরিচয় জিজ্ঞেস করল। রাজকুমার তার আসল পরিচয় জানাতে কোনোই কার্পণ্য করল না, কিন্তু আশ্চর্য হল কেন তারা তার আসল পরিচয় জানতে চাইছে। সে আশেপাশে দৃষ্টিপাত করল। রাজকুমারী প্রাসাদের ছাদে দাঁড়িয়ে যে তাকে দেখছে তা তার নজর এড়াল না। রাজকুমারীকে গলিত স্বর্ণের মতো জ্বলজ্বল দেখাচ্ছিল। এক চিকন হাসি তার চন্দ্রবদনে খেলা করে যাচ্ছিল। রাজকুমার রাজকুমারীর দিকে একটান চেয়ে থাকল, কোনো পলক পড়ল না। আর রাজকুমারীও তাই। না, কোনো কথা বিনিময় নয়, কেবল দুটি চোখ চেয়ে রইল দুটি চোখের দিকে। দাসীরা রক্ষীর তথা রাজকুমারের আসল পরিচয় বলল এসে রাজকুমারীকে। রাজকুমারী যেন আত্মহারা হয়ে পড়ল। সে তো তার প্রেমে পড়েছে, তার উপর সে তো যে সে যুবক নয়, সে যে এক রাজকুমার। এইভাবে কয়েকদিন অতিবাহিত হল। এদিকে রাজকুমার রাজকুমারীর চিন্তায় শুকিয়ে যেতে বসল। না, তার যে কোনো কাজেই আর মন বসছে না। এও তো অসম্ভব নয়, নৃপতি তাকে দায়িত্ব অবহেলার কারণে বহিষ্কার করতে পারেন। হতে পারে সে কোনো রাজ্যের এক রাজকুমার, কিন্তু এখানে সে নিতান্তই এক রক্ষী। এটা তো নাও হতে পারে যে নৃপতি তার হাতে তার কন্যাকে তুলে দেবেন। সমস্ত দুশ্চিন্তা তাকে পেয়ে বসল। ওদিকে রাজকুমারীরও একই দশা। এদিকে রাজ্যের সব পশু বনের মধ্যে এক মিটিং বসাল। সমস্ত পশুই উপস্থিত। তাদের আলোচনার বিষয় অনিন্দ্য সুন্দর রাজকুমারীকে নিয়ে, কিভাবে নৃপতি উপযুক্ত বর খুঁজে পান না তার জন্য। শেষমেশ তাদের সিদ্ধান্ত হল কেবল একটি হাতিই হতে পারে রাজকুমারীর জন্য একমাত্র উপযুক্ত বর।
এই সিদ্ধান্তে হাতিটি যারপরনাই খুশি হল। সে তো ভাবতেই পারছিল না এত স্বাচ্ছন্দ্যে সে রাজকুমারীকে বিয়ে করতে যাচ্ছে। কজনের হয় এমন কপাল? হাতির মাথার মধ্যে যেন সব তালগোল পাকিয়ে গেল। এভাবেই অন্য সব হাতিরাও ব্যাপারটি মেনে নিল।
এক হাতি বলল, ভাইয়েরা আমার, প্রতি সন্ধ্যায় রাজকুমারী রাজবাগানের পুকুরটাতে স্নান করতে আসে। অন্ধকার নামার আগেই সে প্রাসাদে ফিরে যায়। রাজকুমারী আসার আগেই আমরা পুকুরে গিয়ে হাজির হব আর পুকুরের মধ্যে ছোট শিলাপর্বতের মতো লুকিয়ে থাকব। রাজকুমারী যখনই আমাদের উপরে আসবে, আমরা তাকে নিয়ে ছুটে আসব। তার এই বুদ্ধিদীপ্ত পরামর্শ সবাই সাদরে গ্রহণ করল। পরের সকাল থেকেই তারা পরামর্শ অনুযায়ী কাজ করা শুরু করল। রাজপ্রাসাদে রাজকুমারীর স্বয়ম্বরার আয়োজনে সাজ সাজ রব। নৃপতি খুবই ব্যস্ত, সকাল থেকেই নানান আদেশ নিষেধে। ইতোমধ্যে বিভিন্ন রাজ্য থেকে অনেক রাজকুমার এসে হাজির হয়েছে। দাসীরা সকাল সকাল রাজকুমারীকে জাগিয়ে তুলল। তাকে স্নান করাতে নিয়ে গেল রাজপুকুরে। হাতিরাও আগেভাগে এসে সুর ভাসিয়ে ডুবে রয়েছে। রাজকুমারী আর দাসীরা ছোট শিলাপর্বত ভেবে ভুল করল। তারা স্নান সেরে ফিরে যাবার প্রস্তুতি নিচ্ছিল। দাসীরা পাড়ে এসে দাঁড়াল, কিন্তু রাজকুমারী তার মুখ ধুতে একটু বেশি সময় নিচ্ছিল। হাতিগুলো পানি ঝরিয়ে উঠে পড়ল আর রাজকুমারীকে সঙ্গে নিয়ে বনের দিকে ছুটল। রাজকুমারী হাতির পিঠ থেকে ঝাঁপিয়ে পড়তে পারছিল না। হাতিরা তাকে গহীন অরণ্যে নিয়ে গেল। দাসীরা কান্নায় ভেঙে পড়ল আর নৃপতিকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা জানাল। সজ্জিত প্রাসাদ মুহূর্তেই নরকে পরিণত হল। কান্নার রোল পড়ল। কী না দুর্ভোগ রাজকুমারীর! ভিন রাজ্যের রাজকুমারেরা দুঃখ ভারাক্রান্ত হল। রক্ষী রাজকুমার এই ঘটনায় আকাশ থেকে পড়ল যেন। এতদিন যাকে পাবার প্রত্যাশায় সে দিন গুনেছে, আজকের এই দিনে সেই রাজকুমারীকে হাতিরা নিয়ে গেল। এতদিনের স্বপ্নসাধ আর প্রত্যাশা কি এখানেই সমাপ্তি? রাজকুমারীর এমন দুঃসময়কে সে কোনোভাবেই মেনে নিতে পারল না। তার হৃদয় উন্মত্ত ব্যাকুল হয়ে উঠল। নিশ্চয়ই তাকে এই মুহূর্তে রাজকুমারী স্মরণ করছে তার দুর্দিনে। যে কোনো মূল্যেই তাকে উদ্ধার করতে হবে, নয়তো এই জীবনের আর কি মানে। নৃপতির আদেশ নিয়ে সে বনের মধ্যে যাত্রা করল। দুপুর গড়িয়ে গেলেও এই গহীন অরণ্যে সূর্যের আলো পৌঁছে না। হিংস্র বন্য পশুদের আনাগোনা এখানে, ভূত প্রেতের আস্তানা, তাদের বীভৎস চিৎকার। রাজকুমার 12 হাত লম্বা এক তলোয়ার কোমরে গুজে রাজকুমারীকে উদ্ধার করার জন্য ছুটল গহীন অরণ্যে, যে কিনা তার নিজের জীবনের চেয়েও প্রিয়। পথিমধ্যে বিশাল এক সাপ তার পথ আগলে দাঁড়াল। কিন্তু সে তো রাজকুমার, ভয়ে পালিয়ে যাবার পাত্র নয়। সে চিৎকার করে সাপের ভালোর জন্য বলল, আমি বহু সাপ হত্যা করেছি, চিবিয়ে খেয়েছি, আর তোর মতো সাপ যে কিনা ভাবছে আমি ভয় পেয়ে যাব, এক মুহূর্তেই তোকে চিবিয়ে খাব। এই শুনে সাপ ভয়ে পালাতে লাগল। রাজকুমার তার 12 হাত লম্বা তলোয়ার বের করল তাকে হত্যা করবে বলে। সাপ ভয়ে আর্তনাদ করে বলল, ভাই, আমাকে মেরো না। আমি তোমায় এমন এক মণি দেব যার উপর মন্ত্র পড়ে মাটিতে রাখলে 25 মাইল পানিতে তলিয়ে যাবে। রাজকুমার ভবিষ্যতের কথা চিন্তা করে মণিটি গ্রহণ করল আর মন্ত্রটি শিখে নিল। তারপর তাকে রাজকুমারীর কথা জিজ্ঞেস করলে সে বলল, রাজকুমারীকে হাতিরা এই পথ দিয়ে কিছুক্ষণ আগে নিয়ে গেছে। রাজকুমার এক ঝটকায় সাপকে দুখণ্ড করে সামনের দিকে ছুটে চলল।
অরণ্য আরও গহীন অরণ্যে পৌঁছে গেল রাজকুমার। এ যেন এক মৃত্যুপুরী। সহসা এক বিশাল এক বাঘ তার পথ আগলে দাঁড়াল। সে যেন তার ঘাড়ের উপর এসে পড়ল। রাজকুমার এমন ভাব করল যেন সে এই বাঘকে তুচ্ছ মনে করে। সে চিৎকার করে বলল, আমি তোর মতো বহু বাঘ মেরেছি, আমি কি আর তোকে ভয় পাব রে? তোকে তো আমি এক মুহূর্তেই খেয়ে ফেলতে পারি। এ কথা শুনে বাঘ কিছুটা ভয় পেল আর পেছিয়ে যেতে লাগল। কিন্তু বাঘ যখন দেখল রাজকুমার তার দীর্ঘ তলোয়ার বের করছে, তখন সে কেঁদে কেটে বলে উঠল, ভাই, আমাকে মেরো না। এই ক্ষুদ্র প্রাণীটি আপনার কি কিঞ্চিত উপকারে আসতে পারে? আমি আপনাকে এক অমূল্য জিনিস দেব, যাতে মন্ত্র প্রয়োগ করে মাটিতে রাখলে ২৫ মাইল দীর্ঘ আর ২ মাইল চওড়া বাঁশের বেড়ার দেয়াল তৈরি হবে। বাঘ তাকে মন্ত্র শিখিয়ে একটি বাঁশের নলি তুলে দিল। রাজকুমার বাঁশের নলিটা নিয়ে রাজকুমারীর কথা জিজ্ঞাসা করল। বাঘও একই রকম বলল যে হাতিরা এই পথ দিয়ে কিছুক্ষণ আগে তাকে নিয়ে গেছে। রাজকুমার ভাবল বাঘ আবার না শত্রু বনে যায়, তাই এক কোপে তার গর্দান শরীর থেকে আলাদা করে দিল। তারপর আবার ছুটতে শুরু করল। রাজকুমার যতই আগায় ততই অরণ্য কালো থেকে আরও কালো হতে থাকে। তার চারপাশ ঘন কালোয় ছেয়ে গেল। তার শরীরে এক রহস্যময় শীতলতা অনুভূত হল। আকস্মিক এক বিকট হাসির আওয়াজ করে এক বিশাল আর কদাকার রাক্ষস এসে সামনে দাঁড়াল তার। তৎক্ষণই রাজকুমারের হাত তলোয়ারের হাতলে চলে গেল। সে বলল, আমি তোর মতো বহু রাক্ষস মেরেছি, আমি কি আর তোকে ভয় পাব রে? তোকে তো আমি এক ঢোকেই খেয়ে ফেলতে পারি। এই শুনে রাক্ষস পেল ভয়। সে মিনতি করে বলল, ভাই, আমাকে মেরো না। আমি তোমায় এমন এক হাড় দেব যার উপর মন্ত্র পড়ে মাটিতে রাখলে ২৫ মাইল এলাকায় আগুন ধরে যাবে। নিশ্চয়ই একদিন এই হাড় তোমার কাজে আসবে। রাজকুমার হাড়টি হাতে নিল আর মন্ত্রটি শিখে নিল। তারপর রাজকুমারীর কথা জিজ্ঞেস করলে সে বলল, এটা অরণ্যের গহীনতম জায়গা। একটু এগোলেই সে পেয়ে যাবে এক বিশাল আর বহু পুরানো বটগাছ। কোনো মানুষ কখনো সেখানে পা ফেলেনি। বনের সব হাতি সেখানেই বাস করে। এই বটগাছই তাদের রোদ, বৃষ্টি আর ঠান্ডা থেকে বাঁচায়। হাতিরা দিনে যায় খাবারের খোঁজে, রাতে এসে এর তলায় ঘুমায়। আর আমি দেখলাম এক অনিন্দ্য সুন্দরী কুমারীকে এই হাতিরা ধরে এনেছে। এই শুনে রাজকুমারের আরও ক্ষেপে রাক্ষসকে ধরে রাক্ষসের গর্দান মটকে দেয়। এরপর খুব সাবধানে সেই বটগাছটির নিচে যায়। এক নিরাপদ জায়গায় দাঁড়িয়ে সে সব অবলোকন করতে থাকে। কোনো হাতিই এখন দেখা যাচ্ছে না। হাতিরা সব খাবারের জন্য বেরিয়ে পড়েছে নিশ্চয়ই। বটগাছের ঠিক তলায় এক খড় আর ঘাসের পালঙ্ক তৈরি করা। রাজকুমার ভাবল, এই পালঙ্ক নিশ্চয়ই রাজকুমারীর জন্য। সে গাছের বেশ বড় একটা কোটর আবিষ্কার করল, যেখানে অনায়াসেই দু তিনজন পালিয়ে থাকতে পারবে। রাজকুমার চারপাশ ভালো করে দেখে হাতে তরবারি নিয়ে লুকিয়ে পড়ল কোটরে আর অপেক্ষা করতে লাগল। সে এও ভাবল, যদি একবার হাতিরা তাকে দেখে ফেলে তো আর জীবন নিয়ে ফিরতে হবে না। তাই সে বনদেবীকে ডাকল। বনদেবী তার ত্যাগ আর ডাকে সন্তুষ্ট হয়ে তার সামনে এসে দাঁড়াল আর তাকে বর দিল। রাজকুমার বলল, সে রাজকুমারীকে উদ্ধার করতে এসেছে। দেবী বলল, সে ঠিক মধ্যরাতে যখন সব হাতি গভীর ঘুমে আচ্ছন্ন হবে তখন সে তাকে নিয়ে পালাবে। এই বলে বনদেবী মুহূর্তেই উধাও হয়ে গেল।
রাজকুমার তো সেই কোটরেই সময় গুনতে লাগল। সন্ধ্যা গড়িয়ে গেলে হাতিরা ফিরে এলো। এক বিশাল হাতিকে ঘিরে আছে আর সব হাতি, যার পিঠে রাজকুমারীকে দেখা গেল। রাজকুমারীকে ঘাসের পালঙ্কে শুইয়ে সবাই যে যার মতো ঘুমিয়ে পড়ল। আর বড় হাতিটা রাজকুমারীর মাথায় তার সুর দিয়ে পাশেই শরীর এলিয়ে শুয়ে পড়ল। রাজকুমার কোটর থেকে মিহিসুরে ফিসফিস করে রাজকুমারীকে ডাকল, যাতে হাতির কান পর্যন্ত না যায়। রাজকুমারী মাথা ঘুরিয়েই দেখল সেই রক্ষী রাজকুমারকে। সে হতবিহ্বল হয়ে পড়ল, সাথে সে সাহসও ফিরে পেল। সে যে রাজকুমারকে ভালোবেসেছে, তাই তাকে দেখে সে আবেগে আপ্লুত হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু সতর্ক, হাতিরা টের পেলে জানে মেরে ফেলবে। রাজকুমার তাকে অভয় দিয়ে বনদেবীর বরের কথা বলল, আর কখন হাতিরা ঘুমাবে জানতে চাইল। রাজকুমারী বলল, আমার মাথার উপর থেকে যখন হাতির সুরটি পড়ে যাবে তখন বুঝবে হাতি গভীর ঘুমে। রাজকুমারী অপেক্ষা করতে লাগল কখন হাতির সুর সরে পড়ে। রাজকুমারী অনুনয় করে বলল, রাজকুমার, হাতিরা আমাকে এখানে ধরে এনেছে, আমার তো কষ্ট হচ্ছে, আমি যে এদের থেকে বাঁচি কিনা মরি জানি না। তুমি কেন এখানে এসেছ? তুমি চলে যাও, আমি মরি মরি, তোমাকে তো বাঁচতে হবে। তুমি আরও তো অনেক রাজকুমারীর সন্ধান পাবে, আমার জন্য তুমি কেন তোমার জীবন বিপন্ন করতে যাবে? রাজকুমারের চোখে পানি টলমল করতে লাগল রাজকুমারীর এমন কথা শুনে। সে বলল, আমি তোমায় এই নরক থেকে উদ্ধার করব, তার জন্য আমার জীবন দিতে আমি প্রস্তুত, আর তোমাকে ছাড়া আমার বেঁচে থাকার কোনো কারণ আমি দেখি না। শেষমেশ তারা ঠিক মধ্যরাতে পালাবার সিদ্ধান্ত নিল। হাতিটি ঠিক মধ্যরাতে ঘুমিয়ে পড়ল। তার সুর রাজকুমারীর মাথার উপর থেকে সরে পড়ল। রাজকুমার এই সুযোগে রাজকুমারীর হাত ধরে বনদেবীর নাম জপতে জপতে সরে পড়ল। বনদেবীর এই আশীর্বাদের কথা হাতিরা বুঝতেই পারল না। কিছুক্ষণ পরে হাতিরা জেগে উঠল। ততক্ষণে রাজকুমার আর রাজকুমারী অনেক দূরে সরে গেছে। হাতিরা দেখল রাজকুমারী নেই। তারা মানুষের পায়ের ছাপ দেখে বুঝল কি হয়েছে। তারা পায়ের ছাপ অনুসরণ করে ছুটতে লাগল। কিছুক্ষণ পরই তারা রাজকুমার আর রাজকুমারীকে দেখতে পেল। তারা গর্জনে ফেটে পড়ল। রাজকুমারও সতর্ক যে হাতিরা তাদের পিছু পেয়েছে। হাতিরা তাদের ক্রমশ কাছে এসে পড়ছিল। তাই সে সেই সাপের দেয়া মণিটি মন্ত্রপুত করে মাটিতে রাখল, আর অমনি ২৫ মাইল পানিতে ডুবে গেল। রাজকুমার আর রাজকুমারী আরও এগিয়ে গেল, কিন্তু হাতিরাও গাছের গুড়ি তুলে তুলে পানি পার হয়ে এলো। এবার রাজকুমার মন্ত্রপুত করল বাঁশের বাঁশের নলি। মাটিতে রাখতেই ২৫ মাইল জায়গা জুড়ে দাঁড়িয়ে গেল বাঁশের দুর্গ। কিন্তু হাতিরা বহু জোর খাটিয়ে ভেঙে ফেলল আর তাড়া করল। এবার রাজকুমার কি করে? হাতিরা তো তাদের পা ছাড়বে না, তাই সে রাক্ষসের দেয়া হাড়টিকে মন্ত্রপুত করল। প্রকাণ্ড এক আগুন ছড়িয়ে পড়ল বিশাল এলাকা নিয়ে। হাতিরা তো আর আগুন পার হতে পারে না, ওরা আগুনে ভয় পায়। রাজকুমার আর রাজকুমারী রাজ্যে ফিরে আসল, যেখানে সে রক্ষীর কাজ করত। সবাই তাদের দেখে হতবাক হয়ে গেল, নির্বাক হয়ে গেল রক্ষী রাজকুমারের সাহস আর বীরত্বে। নৃপতি তার কন্যাকে রাজকুমারের সাথে বিয়ে দিল।
এরপর সবার কাছ থেকে বিদায় নিয়ে রাজকুমার তার বিবাহ করা রাজকন্যাকে নিয়ে নিজের রাজ্যের উদ্দেশ্যে ফিরে গেল।
রাজকুমার ও রাজকুমারী যখন দীর্ঘ পথ অতিক্রম করে নিজের রাজ্যে ফিরে এলেন, তখন প্রাসাদের ফটকে সানাই বাজল না, বরং এক বিষণ্ণ নীরবতা তাদের স্বাগত জানাল। বৃদ্ধ রাজা এখন অন্ধপ্রায় এবং রানী শোকে পাথর। কিন্তু যখন তারা শুনলেন রাজকুমার ফিরে এসেছে এক ভিনদেশী রাজকন্যাকে নিয়ে, তখন আনন্দ হওয়ার বদলে এক অদ্ভুত শঙ্কা দানা বাঁধল। রাজার দীর্ঘদিনের মন্ত্রী কুচক্রী ভৈরবনাথ রাজাকে কুমন্ত্রণা দিতে শুরু করলেন। তিনি বললেন, মহারাজ, যে রাজপুত্র রাজ্য শাসনের শিক্ষা নিতে গিয়ে তলোয়ার হাতে রক্ষীর কাজ করেছে এবং কোনো অনুমতি ছাড়াই এক অজানা কুলীনের মেয়েকে বিয়ে করে এনেছে, সে কি আদেও এই পবিত্র সিংহাসনের যোগ্য? হতে পারে এই মেয়েটি কোনো মায়াবিনী বা রাক্ষসী যে রাজকুমারকে বশ করেছে। রাজা ও রানী তাদের হারানো সন্তানকে ফিরে পেয়ে আবেগাপ্লুত হলেও মন্ত্রীর যুক্তির জালে আটকা পড়লেন। রাজা ঘোষণা করলেন, বৎস, তুমি ফিরে এসেছ তা আমাদের পরম পাওয়া, কিন্তু রাজধর্ম পালন করতে গেলে আভিজাত্য ও বিশুদ্ধতা প্রয়োজন। এই নারী যদি সত্যিই রাজকন্যা হয়, তবে তাকে অগ্নি পরীক্ষা দিতে হবে, নতুবা তোমাদের এই বিয়ে আমরা স্বীকার করব না। রাজকুমার গর্জে উঠলেন, পিতা, যে রাজকুমারীকে আমি যমের মুখ থেকে ছিনিয়ে এনেছি, যার জন্যে আমি সাপ, বাঘ আর রাক্ষসের সাথে লড়াই করেছি, তাকে আমি অপমানিত হতে দেব না। কিন্তু রাজকুমারী ভীর স্থির চরণে সামনে এগিয়ে এলেন। তিনি জানতেন ভালোবাসা প্রমাণের জন্যে ত্যাগের প্রয়োজন। তিনি বললেন, মহারাজ, আমি আপনার পুত্রবধূ হওয়ার যোগ্য কিনা তা আমার রক্ত নয়, আমার কর্ম প্রমাণ করবে। আমাকে যে কোনো কঠিন কাজ দিন। তখন মন্ত্রী ভৈরবনাথ রাজকুমারীকে বিপদে ফেলার জন্যে এক অসম্ভব শর্ত জুড়ে দিলেন। তিনি বললেন, রাজ্যের উত্তর সীমান্তে এক অভিশপ্ত মন্দির আছে, সেখানে গত 10 বছর ধরে কোনো প্রদীপ জ্বলে না। যদি রাজকুমারী একা গিয়ে সেই মন্দিরে এক রাত কাটিয়ে পরদিন সকালে পবিত্র নীলপদ্ম নিয়ে ফিরতে পারেন, তবেই আমরা তাকে বরণ করব। রাজকুমার জানতেন ওই মন্দিরটি আসলে এক মায়াবী মাকড়সা আস্তানা। তিনি সাথে যেতে চাইলেন, কিন্তু রাজকুমারীকে একাই যেতে বাধ্য করা হল। রাজকুমারীর সম্বল ছিল কেবল রাজকুমারের দেওয়া সেই সাপের মণিটি আর রাক্ষসের দেওয়া হাড়, যা রাজকুমার তাকে সুরক্ষার জন্যে দিয়েছিলেন। গভীর রাতে মন্দিরে যখন বিশালাকায় মায়াবী মাকড়সারা তাকে ঘিরে ধরল, রাজকুমারী ভয় পেলেন না। তিনি মণিটি উঁচিয়ে ধরলেন। মণির তীব্র আলোয় মাকড়সাগুলো পাথর হয়ে গেল। কিন্তু তখনই আসল ঘটনা ঘটল। মন্দিরের ভেতরে রাজকুমারী দেখতে পেলেন এক বৃদ্ধাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সেই বৃদ্ধা আর কেউ নন, রাজকুমারের হারিয়ে যাওয়া পিসিমা, যাকে মন্ত্রী ভৈরবনাথ বহু বছর আগে বন্দী করে রেখেছিলেন, যাতে তিনি সিংহাসনের দাবিদার না হতে পারেন। ওদিকে প্রাসাদে ঘটল আরেক নাটক। রাজকুমারী মন্দিরে যাওয়ার পর মন্ত্রী ভৈরবনাথ তার অনুগত সৈন্যদের নিয়ে বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি রাজাকে বন্দী করলেন এবং রাজকুমারকে মায়াবী শিকলে আটকে ফেললেন। মন্ত্রী নিজেই রাজা হওয়ার স্বপ্ন দেখছিলেন। রাজকুমার অনুভব করলেন তিনি শিক্ষা নিতে গিয়ে অস্ত্রচালনা শিখেছেন ঠিকই, কিন্তু মানুষের কুটিলতা বুঝতে ভুল করেছেন।
তিনি সেই অন্ধকার কারাগারে বসে বাঘের দেওয়া সেই বাঁশের নলির কথা মনে করলেন। তিনি মন্ত্র পড়ে নলিটি মাটিতে রাখতেই কারাগারের দেয়াল ফুঁড়ে এক বিশাল বাঁশের বেড়া তৈরি হল, যা তাকে রক্ষা করল এবং রক্ষীদের দূরে সরিয়ে দিল। কিন্তু তিনি বেরোতে পারছিলেন না। পরদিন সকালে রাজকুমারী নীলপদ্ম নয়, বরং রাজকুমারের পিসিমাকে সাথে নিয়ে প্রাসাদে ফিরলেন। প্রাসাদের গেটে মন্ত্রীর সৈন্যরা তাকে বাধা দিল। রাজকুমারী এবার শান্ত রূপ ত্যাগ করলেন। তিনি রাক্ষসের দেওয়া সেই হাড়টি, যা রাজকুমার তাকে সাবধানে রাখতে দিয়েছিলেন, বের করলেন। তিনি জানতেন আগুন জ্বালালে নিরপরাধ প্রজারা মরতে পারে, তাই তিনি বুদ্ধির প্রয়োগ করলেন। তিনি হাড়টি দিয়ে প্রাসাদের চারদিকের পরিখায় আগুন জ্বালিয়ে দিলেন, যাতে বাইরের কোনো শত্রু সৈন্য ঢুকতে না পারে। এরপর তিনি সেই বৃদ্ধা পিসিমাকে প্রজাদের সামনে নিয়ে এলেন। প্রজারা যখন তাদের প্রিয় নিখোঁজ রাজকুমারীকে চিনতে পারল এবং মন্ত্রীর কুকীর্তি জানল, তারা তলোয়ার তুলে নিল। রাজকুমারী নিজে তলোয়ার হাতে নিয়ে প্রাসাদের ভেতরে প্রবেশ করলেন। রক্ষীর কাজ করার সময় রাজকুমার তাকে যুদ্ধের কিছু কৌশল শিখিয়েছিলেন। সেই কৌশলে তিনি একের পর এক সৈন্যকে পরাজিত করে কারা ফটকে পৌঁছলেন। রাজকুমার আর রাজকুমারী যখন মুখোমুখি হলেন, তখন তাদের চোখে কোনো দুর্বলতা ছিল না, ছিল যুদ্ধ জয়ের সংকল্প। রাজকুমার তার বীরত্ব দিয়ে কারাগার ভেঙে বেরিয়ে আসলেন। মন্ত্রী ভৈরবনাথ তখন পলায়নের চেষ্টা করছিলেন। রাজকুমার তাকে ধরে ফেললেন, কিন্তু তাকে হত্যা না করে তিনি বললেন, পিতা আমাকে বলেছিলেন শিল্পজ্ঞান অর্জন করতে। আজ আমি বুঝেছি সবচেয়ে বড় শিল্প হল ক্ষমা এবং ন্যায় বিচার। তিনি মন্ত্রীকে নির্বাসনে পাঠালেন। রাজা ও রানী তাদের ভুল বুঝতে পারলেন। তারা দেখলেন যে মেয়েটি একা একটি অভিশপ্ত মন্দির থেকে রাজবংশের সম্মান ফিরিয়ে এনেছে এবং বিদ্রোহ দমন করেছে, সে কেবল রূপবতী নয়, সে এই রাজ্যের প্রকৃত লক্ষ্মী। রাজা সগৌরবে রাজকুমার ও রাজকুমারীর অভিষেক করালেন। রাজকুমার কেবল একজন যোদ্ধা নন, একজন বিজ্ঞ শাসকে পরিণত হলেন। তিনি রাজ্যে বিদ্যালয় স্থাপন করলেন, যাতে কোনো রাজপুত্র বা প্রজাকে শিক্ষার অভাবে কষ্ট না পেতে হয়। রাজকুমারী সেই পিসিমাকে রাজমাতার সম্মান দিয়ে প্রাসাদে রাখলেন। বাঘ, সাপ আর রাক্ষস যারা রাজকুমারকে সাহায্য করেছিল, তাদের স্মৃতিতে রাজকুমার অরণ্য সংরক্ষণের আদেশ দিলেন এবং শিকার নিষিদ্ধ করলেন। সেই রাজ্যে আর কখনও কোনো বিষণ্ণতা ছিল না। প্রজারা বলাবলি করত, আমাদের রাজা বলবান, কিন্তু আমাদের রানী মহীয়সী। দুজনের মিলনই আমাদের রাজ্যের প্রকৃত শক্তি। এভাবেই রাজকুমার ও রাজকুমারীর কাহিনী কেবল একটি প্রেম কাহিনী হয়ে থাকল না, তা হয়ে উঠল বীরত্ব, ত্যাগ এবং সঠিক শিক্ষার এক অমর উপাখ্যান।